আকাশ বাতাস কি বলছে বলো তো? বলছে মা এসে গেছে গো। আমাদের এখানেও আজকে মা এসে গেছে। শুনতে পাচ্ছ শাঁখের আওয়াজ, উলুধ্বনি, তোমরা শুনতে পাচ্ছ তো? মা এসেই গেছে। তোমাদের সাথেও আমি মাকে দেখা করাচ্ছি, দাঁড়াও।
ঠাকুরটা আসছে বাবু, তুই দেখবি, আর ওপরে চলে আয়।
আমি তো দেখা করবোই, তার সঙ্গে সঙ্গে তোমরাও দেখা করবে, অবশ্যই দেখা করবে, কারণ তোমরা আমার ফ্যামিলি। তো যাই হোক, তোমরা যারা যারা আমার ফ্যামিলিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আগের বছর মা আসার আগে আমার আরও অনেক যত সব স্বপ্ন আছে আমার পূরণ হয়ে যায়। প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, সত্যিই বলছি তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন আমার। তো যাই হোক, যদি মায়ের আশীর্বাদ থাকে হয়তো আমি এই যে রাস্তায় মানে যে পথে নেমেছি সেই পথ যেন আমার সফল হয়, যে কাজে আমি নেমেছি সে কাজ যেন সফল হয়। মায়ের কাছে এইটুকুই চাওয়া, এইটুকুই আমার ইচ্ছা।
কত
তো মা চলে এলো। হ্যাঁ, তো গুড আফটারনুন সবাইকে। এখন বাজে দুপুর 2টো মতো, আর রান্নাই সবেই বসালাম, মানে বসালাম বলতে কি ভাতটা হয়ে গেছে, তরকারিপত্র বসালাম। কি হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা তো পরের কথা, যেটা আগে বলছিলাম। কি দারুণ লাগলো না আজকে, আরে সত্যি ভিডিওটা এতটা স্টার্টিংটা ভালো হয়েছে, জানি না ভিডিওটা কতটা ভালো হবে, কতটা ভালো আমি তোমাদের কাছে করতে পারবো, কিন্তু স্টার্টিংটা কিন্তু দারুণ ছিল। মায়ের মতো সৌন্দর্য আর কিচ্ছু নেই বলো, কি দারুণ যে লাগছিল ঠাকুরটা যখন সামনে দিয়ে যাচ্ছিলো, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি সকাল থেকে ওয়েট করছিলাম কখন ঠাকুরটা আসবে। তো আজকে সকাল থেকে প্রচুর কাজকর্ম ছিল, যার জন্য আমি আজকে ক্যামেরা অন করতে পারিনি। আর আজকে সারাদিন জল দেয়নি, যার জন্য আমি কল পাম্প করে করে পাম্প করে করে মানে পাগল হয়ে গেছি। পাম্প করে করে ওই জল কাচতে হয়েছে, বাসন মাজতে হয়েছে, আর কাচার তো আমার শেষ নেই গো। প্রায় 1.5 বালতি কেচেছি আজকে, 1.5-2 বালতি। ওপরে কিছুটা শুকোচ্ছে আর নিচে কিছুটা শুকোচ্ছে, ওই যে। আর রোদ্দুর ছিল না, বৃষ্টি এসে গেছিলো মাঝখানটা, তারপর দিয়ে আবার ওপরে তুলে দিয়ে এসেছিলাম ওগুলো, তারপরে এগুলো কাচলাম, এগুলো মেললাম। তো যাই হোক, কী রে, যাই হোক, খুব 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 আনন্দ আজকে আমার মনের মধ্যে। একটু দুঃখে কষ্টে ছিলাম, কিন্তু ওই দেখার পর না মনটা ভরে গেল খুশিতে। পুরো এক বছরের অপেক্ষা বলো সবার, আমার কেন শুধু সবার। খুবই সুন্দর, খুব দারুণ লাগলো আজকে আমাদের এখানে ঠাকুরটা এলো, মানে তৈরি হয়ে গেছে মূর্তি, শুধু রংটা এখানেই হবে মন্দিরে। তো পরে আবার মন্দিরের সামনে যদি কোনোদিন কখনো ওদিক দিয়ে যখন যাব তোমাদেরকে আমি দেখাবো। তো চলো রান্নাবান্না তো স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণই, ভাত ফাত হয়ে গেছে, আর রান্না তরকারি বসিয়েছি। আর এদিকে হচ্ছে শাক কুটবো, শাক নিয়ে এই যে শাক এখানে আছে, শাকটা কুটে নেবো, ব্যাস। চলো।
আমি মাংস বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে ছটাপট ছটাপট করে হচ্ছে শাকগুলো কুচিয়ে নিচ্ছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকে, তোমাদের কী বলবো, ওয়েদারটা সেই খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো মা এখানে বসে আছে, মায়ের সাথে গল্প করতে করতে আমি শাক কাটছি। আর আমি বলছিলাম এটাই যে বর্ষার শাক তো, এবার ওতে কী যে নোংরা থাকবে তাও জানি না, ওই জন্য ভালো করে করে দেখে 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 কাটছিলাম। আর দেখো এখানে আমি আমার লাঞ্চ নিয়ে নিয়েছি। এখানে করলা আলু ভাজা, শাক ভাজা আর মাটনের লাল লাল ঝোল। আজকে মাটন করেছিলাম অনেক দিন বাদে, তো মাটন খেলাম। মাও বলছিল খাবে খাবে, ওই জন্য একবারে ও নিয়ে এসছে আর কি। তো আজকে হচ্ছে বাবু আর বাবুর বাবা হচ্ছে ঘরে খাচ্ছে, আর আমি আর মা হচ্ছে এখানে খাচ্ছি। কারণ মা একা রোজ এখানে বসেই খায়, প্রায় দিন হয়তো চেয়ারে বসেই খেয়ে নেয়, তো মায়ের সাথে আর খাওয়া হয় না, সেজন্য আজকে মায়ের সাথে আমি বসে খাচ্ছিলাম। তো আমরা দুজন খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওদিকে বৃষ্টি আসবে, একদম আকাশ অন্ধকার করে এসছে, মানে বারবার আমি আকাশের দিকে তাকাচ্ছি আর খাচ্ছি। আর আমি বলছিলাম যে মাটনটা ভালোই হয়েছে গো, কিন্তু ওতে যে মেটেটা ভুলবশত ওখান থেকেই দিয়েছে, ওই মেটেটা দেওয়ার জন্য মাটনটা কেমন একটা গন্ধ ছাড়ছে যেন যেন আমার মনে হচ্ছে। তো জানি না, আমি মাটন খুব একটা খেতে ভালোবাসতাম না ছোটো থেকেই, তো হয়তো ওই জন্য আমার এরকম মনে হচ্ছে, কে জানে।
তো খাওয়া দাওয়া করে জাস্ট উঠেছি, ঠিক আছে, উঠতেই বৃষ্টি এসে গেছে। তারপর দিয়ে শুধু গ্যাসটা পরিষ্কার করেছি, ওদেরকে ফল কেটে দিলাম, দিয়ে হচ্ছে এবার বাসনটা মাজবো। এই যে বাসন, তো এই যে বাসন, ঠিক আছে, তালের ফুরুলি। ওর বাবা ফ্রিজে তালের ফুরুলিগুলো কালকে ঢুকিয়ে দিয়েছিলাম। ওর বাবা একটা কাটছে, বলছে কি খেলে? মিষ্টি, আমি খাবো। বলছি তালের ফুরুলি। চলো বাসনগুলো মাজি। কি ওটা? নারকলের নাড়ু।
কাজ আর শেষ হয় না গো আমাদের। তো এই দেখো আবার বাসনগুলো পড়েছিল, কিন্তু কাজ যদি রেখে বসে থাকি না ভালো লাগে না, ওই জন্য বাসনগুলো পরিষ্কার করে মেজে নিচ্ছি। নিয়ে হচ্ছে বাবু গেছে বাবার সাথে খেলতে, মানে মাঠে নিয়ে গেছে, ওর বাবা একদিন ছুটিতে থাকে, তো যতক্ষণ ওখানে আছে ততক্ষণ আমি কাজ সেরে নিই। আর ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, ঘর দুয়ারগুলো এমনি পরিষ্কারই আছে, তবু বিকেলের টাইম তো ঝাড় দিয়ে নেবো। আর এইখানটাও ঝাড় দিয়ে নিয়েছি, মানে যেখানটা বসে আমি বাসন মাজছি ওই উঠোনটা বাইরেটাও ঝাড় দিয়েছি। তো দেখো একদম পরিষ্কারই ঝাঁ চকচকে করছে একবারে, যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি।
এই দেখো তোমাদের দাদাভাই ফুচকা এনে বসে পড়েছে, ফুচকা বানা মানে ফুচকায় আলু দিচ্ছে।
এই যে একজন অপেক্ষা করছে খাবে বলে যাচ্ছে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আমিও খাবো, সন্ধ্যেটা আমি দিয়ে নিই।
রাখবি হলো মায়ের জন্য। আমি একটু
তুমি ওরকম তাড়াহুড়ো করো না, বাবা বাবা ভরে দেবে, বাবা দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও।
সাহায্য করছি।
বাতি জেলে দেখো সিংহাসনটা সুন্দর করে সন্ধে দিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে বলো, খুব সুন্দর লাগছে না? বাতি যেখানেই জ্বালো না কেন সেখানটাই সুন্দর লাগে, সেটা তুলসী তলাই হোক বা ঠাকুরের কাছটাই হোক না কেন। তো এরপর হচ্ছে বাবু আর আমি সন্ধে দিয়ে আমরা দুজনে ফুচকা খেতে বসেছি, মানে বাবু খাচ্ছিলো আর কি, আমি এই মাত্র জাস্ট এলাম। তো ওর আবার রাগ হয়ে যাবে, মানে ওকে লাস্টের দুটো দিইনি বলে রাগ হয়ে যাবে, ও অনেক কটা খেয়েছে, আমার জন্য চারটে ছিল, ওই চারটে আমি খেয়েছি বলে ওর রাগ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আর কী করা যাবে, ছোটো বাচ্চা, ওকে বাচ্চা মানুষ ওসব বোঝে বলো। তো ওকে যাই হোক করে বুঝিয়ে দিয়েছি। ওকে একটা কী দিলাম জানো, ওকে কী দিলাম একটা ভুলে গেলাম, কী একটা খেতে দিয়েছিলাম, জিলিপি। জিলিপি আমার জন্য সকালে ওর বাবা এনেছিলো, সেটা রেখে দিয়েছিলাম, ওকে আমি দিয়েছিলাম, ও খুশি হয়ে গিয়েছিলো। তারপর হচ্ছে কালকে হচ্ছে বাংলা পরীক্ষা, আমি বাংলা নিয়ে বসলাম, ওকে পড়াবো আর কি। তো যাই হোক আর কি করা যাবে, একটু পড়িয়ে নিয়ে ওকে পড়িয়ে আজকে রান্নাবান্না কিছুই নেই, সকালের একটু চিকেন মানে সরি মাটনের ঝোল আছে, ওটা দিয়েও ভাত খেয়ে নেবে, ডিম ভেজে দেবো, আর আমরা খেয়ে নেবো মুড়ি। সকালের চপ পড়ে আছে, আমরা সকালে টিফিন করিনি, তো মা আর আমি মুড়ি খাবো, ও আর ওর বাবা হচ্ছে ভাত খাবে। তো আর কিছু রান্নাবান্না করবো না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লাগে অবশ্যই এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। আর আমার ছেলে দেখেছো কীরকম দুরন্ত, পড়তে বসেও স্থির নেই, দেখতে পাচ্ছ তো তোমরাই দেখো খালি কীভাবে আমাকে জ্বালায়। তো চলো ততক্ষণে যেন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আমার পাশে থেকো তোমরা সবাই।